দুঃখী মুখ, হাত জড়ো, ভিউজের বন্যা, কার নামে না ছেলের নামে? মা ছেলে একসঙ্গে হতে চলেছে। এত কিসের জোর, যে জোরটা আমরা আট মাস গলায় শুনতে পাইনি, ছেলের জন্য হাহাকার শুনতে পাইনি, কিন্তু এখন প্রত্যেক ভিডিওতে একটাই কথা শুনছি, মা ছেলে খুব তাড়াতাড়ি এক হতে চলেছে। কারণ আসল কলকাঠি নাড়াচ্ছে বড় কোনো মাপের মানুষ, বড় কোনো মাপের মানুষ, কিন্তু তাদের মনটা এতটা ছোট যে বাচ্চাটাকে তারা নিজের বাড়ি ছাড়া করছে। হ্যাঁ বন্ধুরা, বাবার কাছে থাকবে কি মায়ের কাছে থাকবে বাচ্চা সেটা বড় কথা নয়, বাচ্চা থাকবে তার নিজের বাড়িতে। নিজের বাড়ি ছেড়ে সে কেন অনাথের মতো অন্য বাড়িতে মানুষ হবে, এটাই হচ্ছে বড় কথা। কারণ হচ্ছে এই যে আজকে তার মা হাত জোর করে ভিউজ, মানে কালকে রাত্রে দেখলাম ভিডিওটা, ভিউজের বন্যা দেখতে পেয়েছো, দুঃখী দুঃখী মুখ করেছে, হাত জড়ো করেছে, কারণ তার শরীর খারাপ। কিসের জন্য শরীর খারাপ? আতঙ্কের জন্য। আতঙ্কে শরীর খারাপ হয়ে যাচ্ছে, কারণ উনিশে এপ্রিল দোরগোড়াতে, উনিশে এপ্রিল ফোকলা এবং এই গামলাকে একসঙ্গে কোর্টে যেতে হবে, রানাঘাট কোর্টে। আর যদি তা হাজিরা দিতে না পারে, ফোকলাকে যদি নিয়ে না যেতে পারে, তাহলে কি হতে চলেছে? হ্যাঁ বন্ধুরা, অনেক অনেক আতঙ্কে আছে গামলা, অনেক আতঙ্কে আছে। ঠিকঠাক ভিডিও দিতে পারেনি, অথচ নাকি ওর নববর্ষের ভিডিও শ্যুট করা আছে, সেটা কিন্তু আমরা আজও পেলাম না, আজও পেলাম না। এতটা অসুস্থ, শ্যুট করা থাকলে আপলোড দিতে আর কত সময় লাগে, যেখানে কিনা ওয়াইফাই আছে। অ্যাকচুয়ালি যদি নববর্ষের ভিডিও ওকে শ্যুট করতে হয়, ওকে এখন একটা ফেক ভিডিও শ্যুট করতে হবে। কারণ নববর্ষ মানে তো এই নয় যে ওকে পুজো মণ্ডপে যেতে হবে, ঠাকুর দেখাতে হবে, এইসব তো নয়। বাড়িতে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করে নতুন একটা কোনো পোশাক আলমারি থেকে বের করে বলবে নববর্ষ, বলবে নববর্ষ মানিয়েছি বলে একটা ভিডিও হয়তো অলরেডি শ্যুট করেছে, যেটা আমরা হয়তো আগামীকাল পাবো। তো সেটাই হবে কিনা নববর্ষের ভিডিও, কারণ আমরা খুব ভালো করে জানি নববর্ষের দিনে ফোকলা এবং গামলা একসাথে ছিল, শ্বশুর বাড়িতে ছিল, সেখানে আনন্দ করেছে। দুদিন পর সেখান থেকে ফিরে এসে মাথায় শ্যাম্পু করে গামছা পেঁচিয়ে ভিডিও, শর্ট ভিডিও শ্যুট করে আমাদেরকে জানিয়েছিল, যেখানে আমরা কাটমার্ক দেখতে পেয়েছিলাম। তো এই যে জিনিসগুলো হচ্ছে সবটাই কিন্তু শুধুমাত্র খেলা চলছে, খেলা। প্রথম থেকে আমরা আট মাস থেকে প্রচুর প্রচুর খেলা দেখতে পেয়েছি। তো এখানে আবার খেলায় আবার দেখতে পাচ্ছি আরও একজন অংশগ্রহণ করেছে। ওই যে বললাম বড় মাপের মানুষ, সে অংশগ্রহণ করেছে বলেই এই গামলা রানী এত বড় জোরটা পাচ্ছে। কারণ কি না, সে ভেবেছে আমার হয়ে সব করে দেবে। কারণ গামলা হচ্ছে মূর্খ একটা মানুষ। আমি বলছি না যে বড় মাপের মানুষটাকে সঙ্গে পেয়েছে সে খুব অতি শিক্ষিত মানুষ, সেটা আমি বলছি না। কিন্তু এই যে চাইল্ড কমিশনে মেল করা, এই সমস্ত যে জেরক্স কপি বিভিন্ন জায়গায় জড়ো করা, বিধাননগর সাইবার ক্রাইম, বিভিন্ন থানা, পুলিশ, বিভিন্ন এনজিও, এই সমস্ত বুদ্ধিগুলো কিন্তু এই বড় মাপের মানুষটাই দিয়েছে, যে কিনা সবসময় নিজেকে পরিষ্কার রাখবার জন্য চেষ্টা করেছে যে আমি ক্লিন, আমি এই সব ব্যাপারে নেই, কিন্তু বারংবার সে এই সব ব্যাপারে নিজে থেকে জড়িয়েছে, নিজে থেকে জড়িয়েছে। তো এই যে উনিশে এপ্রিল, এই উনিশে এপ্রিলে বিশাল কিছু একটা হতে চলেছে। কারণ আমরা জানি এই এই উনিশে এপ্রিলের ডেটটা যেটা পড়েছে সেটা সন্দীপ কেস করেছে। সন্দীপ কেস করেছে যে ফোকলার সঙ্গে আগেই সম্পর্ক ছিল, আমার সঙ্গে প্রতারণা করা হয়েছে, আগেই বিয়ে হয়েছে। কারণ আমরা দেখতে পেয়েছি যে ফোকলার ফোকলাকে সন্দীপের রিসেপশানে খেতে দেখা গেছে, গিলতে দেখা গেছে। তাহলে আগে থেকে যদি চেনা নাই থাকে, ও বলেছে আঠাশ দিনের আলাপ, কথার মধ্যে কত গরমিল, যদি আগে থেকে চেনা নাই থাকে তাহলে রিসেপশানে অর্থাৎ পাঁচ বছর আগে কি করে ফোকলা ওই বিয়ে বাড়িতে, মানে সন্দীপের বিয়ে বাড়িতে, সন্দীপের রিসেপশানে কি করে উপস্থিত থাকে? প্রশ্নের পর প্রশ্ন, কোথাও কোনো মিল খুঁজে পাচ্ছে না। সব শেষে এখন থানা, পুলিশ, কোর্ট, আইন সব কিছু বাদ দিয়ে এখন চাইল্ড কমিশন। কোথাও আছে যে ছেলে তার বাড়ি ছাড়া হয়ে অন্য কোথাও থাকবে? মা যার নিজেরই তো থাকবার ঠিক নেই, সে কখনো থাকে তার অবৈধ স্বামীর বাড়িতে, সে কখনো থাকে তার বাপের বাড়িতে। তাহলে সেইখানে যেখানে মায়ের থাকার জায়গা নেই, মায়ের থাকার মানে কি বলবো সেটেলমেন্ট নেই, কোথায় থাকবে, মায়ের নিজস্ব কোনো আস্তানা নেই, সেখানে এসে ছেলেকে কি করে নিয়ে গিয়ে রাখবে? এই যে এত প্রশ্ন, যখন প্রশ্নের সম্মুখীন হবে তখন কি উত্তর দেবে? আমি আমার অবৈধ স্বামীর বাড়িতে নিয়ে গিয়ে রাখবো? অথচ অবৈধ স্বামী এবং তার পরিবার সে কিন্তু কখনোই এই বাচ্চাটিকে মেনে নেয়নি। তারপরেও এত জোর কিসের যে মা আর ছেলে এক হতে চলেছে? এই জোরটা পাচ্ছে ওই যে বড় মাপের মানুষটা পিছন থেকে দাঁড়িয়ে জোর দিচ্ছে। কোথায় নিজের বাবা মা ভাই তার পাশে থাকবো, অর্থাৎ সত্যের পাশে থাকবো কি না যে পরকীয়া করেছে আমি তার পাশে থাকবো। শোনা যাচ্ছে, আরশ ভাইয়ের ভিডিও থেকে শুনতে পেলাম এই বড় মাপের মানুষটিরও নাকি পরকীয়ার যোগ আছে। হুম, সেখানে সে টেনে রাত কাটিয়ে সব কিছু করে সব রকমের নেশাভান করে তার ফ্ল্যাটে পড়েছিল। তো যেটা যদিও যদিও সত্য কথা, মানে সত্য মিথ্যা আমি বিচার করিনি, বাট আরশ ভাইয়ের খবর মানে সেটা একদম সত্যি খবর। আর সেই জন্যই আরশ ভাইয়ের ওপরে এইগুলোর এই মানুষগুলোর এতখানি রাগ। তো যাই হোক, এরকমভাবে কিছু না কিছু খবর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছ থেকে সব বেরিয়ে আসে বলেই আজকে এই বড় মাপের মানুষটা একদম কাদো কাদো করে অভিনয় করে জাস্ট অ্যাক্টিংটা একদম জমেনি, প্রত্যেকে লিখে গেছে, নিজেকে পরিষ্কার থাকার জন্য একটা ভিডিও নামিয়ে দিল যে আমি দেখো এর মধ্যে নেই। কিন্তু এর মধ্যে যে নেই সেটা কি সত্যি? কারণ আমরা বারংবার দেখেছি সে এর মধ্যে নিজেই জড়িয়ে গেছে, তাকে কেউ জড়ায়নি, সে নিজে থেকেই জড়িয়ে গেছে, সে নিজে থেকেই নাক গলিয়েছে এর মধ্যে। তো একই কথা, আবারও সেই একই কথা বলছি যে উনিশে এপ্রিল কি হতে চলেছে। ফোকলা যদি না যায়, আমার কাছে একজন ভিউয়ার্স কমেন্ট করেছে ফোকলা কি এখন জেলে? অ্যাকচুয়ালি ও যা কর্মকাণ্ড করে, মানে ওই চুরি ছ্যাঁচড়ামি, এখানে চুরি করা ওখানে চুরি করা, জুয়া খেলা, পকেট মার, এই সমস্ত করে, ও যে কখন কখন জেলে থাকবে কখন কখন বাইরে থাকবে সেটা উপরওয়ালাই জানে। তো উনিশে এপ্রিল যদি ফোকলা না হাজির হয় তাহলে কি হবে কোর্টে, কি হবে? হয়তো আবারও ডেট পড়বে, বিশেষ কিছুই হবে না, আবারও ডেট পড়বে। কেস মানেই, কারণ আমরা জানি আমাদের দেশের আইন ব্যবস্থা কিরকম ঢিলেঢালা, আমি আইন ব্যবস্থার উপর শ্রদ্ধা রেখেই বলছি, কিন্তু সবটাই স্লো প্রসেসে চলে। তো সেখানে যে প্রথম দিন উনিশে এপ্রিল না গেলেই এই গামলা কিছু একটা রায় হয়ে যাবে বা ফুকলার কিছু একটা রায় হয়ে যাবে তা কিন্তু নয়, ডেট আবারও পড়বে, এভাবে চলতেই থাকবে। কিন্তু এরই মাঝখানে যাতাকলে বাচ্চাটার ভবিষ্যৎ কি হবে, বাচ্চাটার কি হবে? বাচ্চাটার একটাই মানে একটাই সিদ্ধান্ত নেওয়া হোক, বাচ্চাটা নিজের বাড়িতে থাকবে, বাবার সঙ্গে থাকবে কি মায়ের সঙ্গে থাকবে সেটা বড় কথা নয়, বাচ্চাটা নিজের বাড়িতে থাকবে, বাচ্চাটা অন্যের বাড়িতে থাকবে না। কিন্তু সেটা না করে নিজের কাছে আনবার জন্য এতখানি দৌড়াচ্ছে। কই আট মাস আগে তো মনে ছিল না, কারণ এখন মনে পড়ছে বাচ্চাটাকে আমার কাছে রাখলে আমার অনেক দিক থেকে লাভ আছে, আমি ভালো ভালো গিফট, ভালো ভালো লোভনীয় মানে বড় বড় ফার্নিচার এগুলো আমি পেতে পারি। বাচ্চার মা ভাবছে। যখন চরম ঠান্ডা সেই সময় বাচ্চাটা কোথায় শোবে সেটা চিন্তা না করে খাটটা নিয়ে চলে এসেছিল। এখন আবার চরম গরম, বাচ্চাটা গরমে কষ্ট পাবে, এসি ছাড়া থাকতে পারবে না, সেখানে আবার ওকে কষ্ট দেওয়ার জন্য নিজের কাছে আনবো আনবো করছে, নিজেই গরমে হাঁসফাঁস করছে। এবং কালকের যে ভিডিওটা দেখলাম যেখানে হাত জড়ো করে বলছে আমি আমার শরীর খারাপ ছিল, প্রথমে কি বললো নেটওয়ার্ক ইস্যু, তারপরে কি জানালো যে আমার শরীর খারাপ, জ্বর এসেছে, শরীর খারাপ, ওই জন্য আমি ভিডিও আপলোড দিতে পারিনি। কিন্তু ভিডিও আপলোড দিতে পারিনি, জ্বর হয়েছে, অথচ দেখেছো মাথায় শ্যাম্পু করেছে। আমরা কিন্তু জ্বর টর হলে খুব একটা শ্যাম্পু ট্যাম্পু করি না, মিথ্যে কথা যে বলছে প্রতি পদে ধরা পড়ে যাচ্ছে। তো শর্ট ভিডিও দিয়েছে, শর্ট ভিডিওতে এমন এমন কিছু বলেছে যে বিশাল কিছু হতে চলেছে, বিশাল কিছু আমরা কিছুই দেখতে পেলাম না। পয়লা বৈশাখের ভিডিও সেটাও কিন্তু ফেক আসবে, বানানো হচ্ছে, পয়লা বৈশাখ চলে যাওয়ার পর বানানো হচ্ছে, সেটা আসবে ফেক, হয়তো এক দুদিনের মধ্যে চলে আসতে পারে। তো এই যে হাত জড়ো করা, কাদো কাদো মুখ আর ভিউজের বন্যা, এই হাত জড়োটা যদি আট মাস আগে হতো সবাই কিন্তু এই মাকে অ্যাপ্রিসিয়েট করতো, সবাই এই মায়ের পাশে থাকতো। এই আট মাস পর মায়ের মাতৃত্ব জেগে উঠেছে, তখন কিন্তু সেই জন্যই কিন্তু মানুষ আর চায় না যে মায়ের কাছে থাকুক। তখন মা কোথায় নিয়ে গিয়ে রাখবে বাচ্চাকে সেটা কিন্তু মানুষ ভাবেনি, যে মায়ের কাছে আছে মানে সেফ আছে, নিরাপদ আছে, যেখানেই আছে ভালো আছে। কিন্তু আজকে কেন মানুষ বলছে যে সে নিজের বাড়িতেই থাকবে, বাচ্চাটা নিজের বাড়িতেই থাকবে, বাবার কাছেই থাকবে? কারণ এই মায়ের মাতৃত্ব বলে কিছু নেই, আর্তনাদ বাচ্চার জন্য হাহাকার বলে কিছু নেই। হঠাৎ করে মনে পড়েছে ভিউজের জন্য এবং স্বামীকে, যে এখনো লিগাল হাজবেন্ড, সেই স্বামীকে একেবারে নুইয়ে দেওয়ার জন্য, তার দুর্বলতম জায়গায় আঘাত করবার জন্য। তো সেই কারণেই হচ্ছে হাত জড়ো করা, হাত জড়ো করেছে যে আমার সমাজসেবক দাদা আমার সাথে আর নেই। সত্যিই কি উনি সঙ্গে নেই? না উনি সোশ্যাল মিডিয়াতে নেই, উনি ইউটিউবে নেই, উনি ফেসবুকে নেই। অ্যাকচুয়ালি উনি একুশ সালে একটুখানি কিছু হেল্প করে কোনো দুস্থ মানুষকে, অর্থাৎ লকডাউনের সময়, করোনার সময় কিছুটা মান সম্মান অর্জন করেছেন। সেই মান সম্মানটা এখন যদি ইউটিউবে এসে ওই চ্যানেল খুলেছে, সেখানে যদি এই গামলার ইনফরমেশন দিতে থাকে, কটাক্ষ, ভিউয়ার্সদের কটাক্ষ কমেন্ট বক্সে উনি নিতে পারেননি, সেই জন্য উনি সোশ্যাল মিডিয়া থেকে নেই, মানে সোশ্যাল মিডিয়াতে ইউটিউব থেকে নেই, ওনার চ্যানেলে আর এই সমস্ত ইনফরমেশন তিনি দেবেন না। কিন্তু তিনি তো সত্যিই আছেন।
একদম সাথে আছেন, সমস্ত কিছু যা যা ওর পাশে থেকে করবার সেগুলো করবেন, কিন্তু ইউটিউবে এসে আর কিছু বলবেন না। ইউটিউব থেকে সরে গেছেন, কিন্তু এই গামলার পাশ থেকে উনি সরেননি, কারণ এটা দুজনে মিলে সাফাই দিয়ে দিল। নিজে দিল কমিউনিটি পোস্টের মাধ্যমে সেই সমাজসেবক দাদা, আর এই গামলা দিল কালকে নিজের ভিডিওতে এসে যে আমার ছোট বোনের মতো আমার মাথায় আশীর্বাদের হাত রাখবেন, যাতে ছেলেটাকে আমি কাছে পাই। যদি ন্যায্য হতো, যদি ন্যায় থাকতো, যদি সব কিছু ঠিকঠাক থাকতো, সব প্রমাণ ঠিকঠাক থাকতো, ছেলের প্রতি প্রকৃত ভালোবাসা থাকতো, তাহলে এত কিছু দৌড়তে হতো না, এত কিছু করতে হতো না। মাই পায় সন্তানকে, আঠেরো বছর পর্যন্ত সন্তান মায়ের কাছেই থাকে। এখন কেন নেওয়ার চেষ্টা? এক নম্বর ভিউজ, দু নম্বর ভালো ভালো গিফট, তিন নম্বর হচ্ছে খোরপোশ। বাচ্চার নিজের কাছে থাকলে আমি খোরপোশ আদায় করতে পারবো সন্দীপের কাছ থেকে, এত কিছুর জন্য। আর তৃতীয়ত হচ্ছে শত্রুতা। বাচ্চাটা কোথায় ভালো থাকবে, কোথায় আরামে থাকবে, কোথায় নিজের বাড়িতে থাকবে, সেই সব বাচ্চার স্বার্থ না ভেবে মা নিজের স্বার্থ ভাবছে। এটা হচ্ছে মা। আর সেই স্বার্থকে ইন্ধন দিচ্ছে সেই বাচ্চাটারই রক্তের কেউ। মাসি, পিসি, কাকা, জ্যাঠা, এরা তো রক্তেরই হয়, তাই না? সেই বাচ্চাটারই রক্তের কেউ এখানে ইন্ধন দিচ্ছে, বিভিন্ন রকমভাবে সাহায্য করছে যাতে বাচ্চাটা কষ্ট পায়। কষ্ট কেন বললাম? মায়ের কাছে থাকলে কি কষ্ট পায়? এই বাচ্চা পাবে। কারণ এই বাচ্চাকে আমরা দেখেছি আগে মা কিভাবে নির্মম হয়েছে, যখন পাঁচ বছর ওখানে ছিল, পাঁচটা বছর ওখানে ছিল কৃষাণু, তারপরে যখন হয় কৃষাণু ছোট্ট, আরও ছোট ছিল কৃষাণু, কৃষাণুকে ঘরে দরজা বন্ধ করে রাখা, কৃষাণুকে ঠিকঠাকভাবে ব্রেস্ট ফিড না করানো, এইভাবে বাচ্চার থেকে সবসময় ওর ডিটাচ থাকার চেষ্টা করেছে। অথচ সেই বাচ্চাকে আজকে কাছে পাওয়ার জন্য তার আর্তনাদ। এই যে সমাজসেবক দাদা, এই সমাজসেবক দাদাকে বললেন যে আমি অনেক দূরের মানুষরা আমাকে প্রথম থেকে হেল্প করছে, ডে ওয়ান থেকে আমাকে হেল্প করছে, আমি তাদেরকে ছাড়তে পারবো না। আর সেই কারণে নাকি সমাজসেবক দাদা ছেড়ে গেছে। এটা কোনো কারণ হলো? এটা কোনো ইস্যু হলো? গল্প লেখে অথচ গল্পের কোনো মাথা মুন্ডু থাকে না। এই যেমন গল্প লিখলো যে আমার নেটওয়ার্ক ইস্যু, তিন দিন ধরে নেটওয়ার্কের একটা ভিডিও আপলোড হলো, হুম আমরা দেখলাম। আবার যখন ভিডিও করতে বসলো, কমিউনিটিতে একরকম কথা, ভিডিওতে একরকম কথা। আবার যখন ভিডিও করতে বসলো বললো আমার শরীর খারাপ। তো এখানে আমি আমার বাচ্চাকে পাওয়ার জন্য আমি যে কোনো জায়গায় দৌড়াতে পারি, ঠিক আছে, থানা, পুলিশ, সাইবার ক্রাইম, এটা ওটা সেটা, যেখানে কোনো এনজিও আমি দৌড়াতে পারি। সেখানে উনি তো একজন এনজিওর কর্মী, এই সমাজসেবক দাদা তো এনজিওর কর্মী, তো সে কর্মী হিসেবে তার কর্মটুকুই করবে। তো সেখানে এই তার বোন বা ক্লায়েন্ট বা যাই বলো না কেন, সে কার কার সঙ্গে যোগাযোগ রাখছে, কার কার সঙ্গে বাচ্চার জন্য ছুটছে, কার কাছে কার সঙ্গে কথা বলছে, এইসব ব্যাপারগুলো মাথা ঘামাবে, এইসব ব্যাপারগুলোও দেখবে। সে তার অনুযায়ী সে কাজ করবে বাচ্চাটাকে তার মায়ের কাছে আনবার জন্য। কে কোথায় দৌড়াচ্ছে, কে কি কাজ করছে না করছে, কে আর কতজনের সঙ্গে এই ব্যাপারে কথা বলছে, সেই সবের জন্য সে নিজে সরে যাবে। এটা কোনো এক্সকিউজ হলো? এটা কোনো কারণ হলো? মানে এক্সকিউজগুলো এমন দেয় যেটা ধোপে টেকে না, যেটা একেবারেই ধোপে টেকে না। তো এইখানেও কিন্তু ঠিক একই জিনিস ঘটেছে।
যে উনিশে এপ্রিলের ভয়ে, উনিশে এপ্রিলের জন্য কিন্তু এই যে আতঙ্ক, ভিডিও রেগুলারলি নয়, নটার ভিডিও ছটায়, ছটার ভিডিও এগারোটায়, এইরকমভাবে হচ্ছে, এগারোটার ভিডিও সন্ধ্যায়, মাঝরাতে ভিডিও আসছে। অ্যাকচুয়ালি নিজে ঠিক করতে পারছে না, এই যে উনিশে এপ্রিল আমি যাব রানাঘাট কোর্টে আমার অবৈধ স্বামীকে নিয়ে, কি বলবো, কি প্রশ্ন করবো, কারণ প্রচুর প্রুফ যে সন্দীপের কাছে আছে, এই প্রুফগুলোকে আমি কি করে খণ্ডন করব, কি হতে পারে, এই সমস্ত নিয়ে ভীষণ চিন্তায় রয়েছে। অথচ এই রকম একটা দুশ্চরিত্রা পরকীয়ারত মহিলাকে সাপোর্ট করছে কিনা সেই বড় মাপের মানুষ, তাহলে ধরে নিতে হবে যে সেও এর মধ্যে এই সমস্ত ক্রিয়াকর্মের সঙ্গে যুক্ত আছে। ধরে কেন নেব, খবর তো চাউর হয়েই গেছে ইউটিউবে, সবাই তোমরা শুনে নিয়েছো যে সেও পরকীয়া করছে। অবশ্যই পরকীয়া না করলে এইভাবে সব কিছু জানার পরেও ভাইয়ের পাশে না থেকে কখনো ভাইয়ের বউ পরকীয়া করছে তার পাশে কখনো থাকতে পারে না। কিসের জন্য না, সে পুরনো প্রতিহিংসা মেটাবার জন্য, পুরনো যে নিজের রাগ, মনের রাগ, এত প্রতিহিংসা পরায়ণ, নিজের রাগ মেটানোর জন্য ব্যাস বন্দুক হাতে পেয়ে গেছে, আর কার কাঁধে রাখবে সেটাও দেখতে পেয়ে গেছে, তার কাঁধে রেখে বন্দুক চালাচ্ছে। তো এই মানুষটা নাকি বলছে আমি কোনোদিনই ছিলাম না, আমি কোনোদিনই ছিলাম না। দেখি উনিশে এপ্রিল বাচ্চাকে আনবার জন্য, মানে বাচ্চা নিজের বাড়ি থেকে আনবার জন্য, বাচ্চাকে ওখান শেকড় থেকে তুলে আনার জন্য আপ্রাণ প্রচেষ্টা হবে না কেন? নিজেও তো মা বাবার কাছে থাকতে পারেনি, সেটা নিজের ভাগ্যের দোষ। আমি বলবো না ওর মা বাবার দোষ, কারণ ওর ভাগ্যেই ছিল ওর মাসি মামা বাড়িতে মানুষ হবে, দিদার কাছে মানুষ হবে। এরকম অনেক বাচ্চা আছে জন্মের পরে মামা বাড়িতে মানুষ হয়, অনেক বাচ্চা আছে তারা ভালোভাবে মানুষ হয়, কিন্তু তাদের মনের ভিতরে এত বিষোদ্গার থাকে না মা বাবার প্রতি। এর মধ্যে যা রয়েছে, ওই যে বললাম প্রতিহিংসা পরায়ণ, আর সেই কারণেই চাইছে কৃষাণু এত আরামে আছে, কৃষাণু এত ভালো আছে, কৃষাণু মানে কি বলবো হেসে খেলে এই রাজপ্রাসাদে ঘুরে বেড়াবে রাজপুত্র হয়ে, সেটা সহ্য হচ্ছে না এই ঘুটে কুড়ুনিদের, সেটা সহ্য হচ্ছে না। ঠিক সেই কারণে কৃষাণুকে ওই ওখান থেকে সরিয়ে এনে অনাথের মতো যাতে মানুষ হয় সেইটা চেষ্টা করছে। নিজে যে কাজটা হয়েছে, নিজে যে মামা বাড়িতে থেকেছে, সেটা পারিপার্শ্বিক চাপে পড়ে, তখনের পরিস্থিতির চাপে পড়ে, সেই পরিস্থিতি আমরা কেউ জানি না, কেউ সে সময় ছিলাম না ইউটিউবে, ইউটিউবই ছিল কিনা সন্দেহ। তো সেখানে আমরা যে পরিবারটাকে চিনি সেই পরিবারটার কথাই আমাদেরকে বিশ্বাস করতে হবে যে কী কারণে ওকে মামা বাড়িতে দেওয়া হয়েছিল, আর এখানে কৃষাণুকে কী কারণে নিজের বাড়ি থেকে তুলে এনে মামা বাড়িতে রাখার চেষ্টা করা হচ্ছে। ঠিক একই জিনিস ঘটাতে চাইছে কিন্তু এই বড় মাপের মানুষটি। সত্যি কি বড় মাপের? শুনেছি তো হাইটও খুব শর্ট, আর মনটাও তো দেখতে পাচ্ছি খুব শর্ট, আর একদম ছোট্ট মনের অধিকারিণী, তবু তাকে বলতে হয় বড় মাপের, কারণ হোস্টক, হোস্টকে গিয়ে মা বাবাকে বিক্রি করে সে বড় হয়েছে, সবার চোখে বড় হয়েছে। হ্যাঁ, মা বাবাকে বিক্রি করেই কিন্তু সে দাঁড়িয়েছে, মা বাবাকে বিক্রি করেই সে সিম্প্যাথি গেইন করেছে।
তো চলো আজকে এইটুকুই, শুধু এটুকু বলতে চাই, উনিশে এপ্রিলের জন্য আতঙ্কে এই যে গামলা রানীর প্রচণ্ড আতঙ্ক, মুখে চোখের অবস্থা দেখেছো কি হতে চলেছে রানাঘাট কোর্টে, আমরা অবশ্যই তাকিয়ে দেখব কি হতে চলেছে, কি হচ্ছে, সবটাই আমরা সন্দীপের কাছ থেকে জানতে পারবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।